আসসালামু আলাইকুম। প্রিয় সকালবেলা, আসলে জ্ঞানী মানুষরা এজন্যই বলেছে, সকালবেলার বাতাসটা এত স্নিগ্ধ এবং এত সুন্দর কেন? এবং তারা এটাও বলেছে, সকালবেলার বাতাসে মুনাফিকদের ছোঁয়া থাকে না, তাই বাতাসটা এত সুন্দর। একদিকে পাখির কিচিরমিচির ডাক, অন্যদিকে মানুষ একটু একটু করে বাসা থেকে বেরিয়ে কাজের উদ্দেশ্যে রওনা। কেউ মাছ ধরছে, কেউ কাজে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, কেউ আবার সকালবেলার ব্যায়াম করা নিয়ে ব্যস্ত। প্রকৃতি যে এতটা সুন্দর, কেউ যদি সকালবেলা ঘুম থেকে না ওঠে সে কোনোদিনও বুঝতে পারবে না। একদিকে মেঘে এবং সূর্য যুদ্ধ করছে, কে কাকে জিতিয়ে কে কাকে হারায়। অন্যদিকে দেখুন বক, সে খাবারের খোঁজে বেরিয়ে পড়েছে। আসলে সকালবেলা ঘুম থেকে না উঠলে এই দৃশ্যগুলো আসলে চোখে পড়ে না। তাই সকালবেলা ঘুম থেকে আসলে আমাদের ওঠা দরকার অতি তাড়াতাড়ি। একদিকে পাখিরা খাবার খাওয়ার জন্য ব্যস্ত, অন্যদিকে সূর্য তার পুরো আলো পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য ব্যস্ত। একদিকে মানুষ খাবার তৈরি করার জন্য ব্যস্ত, অন্যদিকে মলিন হয়ে বসে আছে কুকুরেরা। এই মুহূর্তে আমি কথা বলেছিলাম মাহবুব। যে দৃশ্যগুলো আপনাদেরকে এইমাত্র দেখাচ্ছি সেগুলো আমার শহরের কিছু অংশ। জানি না সকালবেলা আপনাদের কাছে কেমন লেগেছে, তবে যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।